কোরআনে বলতেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আপনার সামনে দিয়ে একজন বেগানা নারী যাচ্ছে, আপনি তাকালেন না। কেন তাকালেন না? আপনি আল্লাহকে ভয় পেলেন। যদি আল্লাহর ভয়ে কোনো বেগানা নারীর দিকে না তাকান, কোরআন বলছে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি আল্লাহ পাকের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় পেল, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, অন্তরকে কুপ্রবৃত্তি থেকে বাঁচালো, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতের চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই চোখের মধ্যে কেমন ক্যামেরা আল্লাহ পাক রব্বুল আলামিন ফিট করেছেন। বিজ্ঞানীরা বলেন বর্তমানের যে সিস্টেম, মেগাপিক্সেলের সিস্টেম, সেই মেগাপিক্সেলের সিস্টেম অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষের একটা চোখের মধ্যে 576 মেগাপিক্সেলের ক্যামেরা ফিট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আত্মার মধ্যেও ব্যাধি তৈরি হয়, আত্মার অনেক ব্যাধি আছে। সেই সকল ব্যাধিগুলোর আলোচনা এক মজলিসে করা সম্ভব নয়। এর মধ্যে শুধুমাত্র একটা ব্যাধির কথা বলি, সেই ব্যাধিটার নাম হলো হারাম মোহাব্বত, অবৈধ সম্পর্ক, অবৈধ ভালোবাসা, অবৈধ সম্পর্ক। এটা হলো অন্তরের ব্যাধিসমূহের মধ্যে অন্যতম মারাত্মক একটা ব্যাধি, মারাত্মক একটা রোগ, অবৈধ ভালোবাসা। আজকে সমাজের মধ্যে এই রোগটা রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে। অবৈধ ভালোবাসার পিছনে কিশোর কিশোরী, যুবক যুবতী, এমনকি বৃদ্ধ বৃদ্ধা, তারাও এগুলোর মধ্যে আক্রান্ত হয়ে যাচ্ছে। কত মানুষের সেই স্বপ্নের পরিবারটা ভেঙে যাচ্ছে শুধুমাত্র এই হারাম মহাব্বতের মধ্যে পড়ে যাওয়ার কারণে। কত মানুষের ভবিষ্যতের প্ল্যান সব ধুলায় মিশে যাচ্ছে এই ব্যাধিটার মধ্যে পড়ে যাওয়ার কারণে। কত মানুষের এমন হয়েছে যে তার পিতা মাতা তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছে, সে অনেক বড় হবে, সে তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করবে, তাদের সুনাম সুখ্যাতি সে ছড়াবে। কিন্তু যখন তাদের এই আদরের সন্তানটা এই হারাম মহাব্বতের মধ্যে, হারাম অবৈধ সম্পর্কের মধ্যে পড়ে গিয়েছে, এই সন্তানটা যার দ্বারা পিতামাতা এত আশা করেছিল, সেই সন্তানটাই তাদের মুখে চুনকালি লাগিয়ে দিয়েছে। এজন্য এই হারাম অবৈধ সম্পর্ক এটা অনেক মারাত্মক ব্যাধি, এটা থেকে কিভাবে বাঁচতে পারবো এটা আমাদেরকে জানতে হবে। উলামায়ে কেরাম বলেন, এই অবৈধ সম্পর্ক, হারাম ভালোবাসা, এটার মধ্যে মানুষ কেন পড়ে? উলামায়ে কেরাম বলেন, এর একমাত্র মূল কারণ হলো মানুষ চোখের হেফাজত করে না, চোখের খেয়ানত করে, চোখ দ্বারা হালাল হারাম বাঁচে না, যেখানে ইচ্ছা সেখানে তাকায়। একজন পুরুষ সে বেগানা নারীকে দেখে, একজন নারী সে বেগানা পুরুষদেরকে দেখতে থাকে, অবাধে মেলামেশা করতে থাকে। যখন একজন পুরুষ বেগানা নারীর দিকে তাকায়, একজন নারী বেগানা পুরুষের দিকে তাকায়, তখন শয়তান তাদের মধ্যে এক হারাম এক ভালোবাসা তৈরি করে, হারাম এক সম্পর্ক তৈরি করে। এক পর্যায়ে এই জিনিসটাই তাদেরকে হারামের মধ্যে আক্রান্ত করে ফেলে, হারামের মধ্যে ফেলে দেয়।
এজন্য আমরা বুঝতে পারলাম অন্তরের রোগসমূহের মধ্যে একটা হলো হারাম ভালোবাসা, হারাম সম্পর্ক। এই হারাম সম্পর্কের পিছনে মানুষ পড়ে চোখের খেয়ানতের কারণে। অতএব এই চোখকে যদি হেফাজত করতে পারি তাহলে এই ব্যাধি থেকে আমরা বাঁচতে পারব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে নবীকে বলতেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের চোখকে হেফাজত করে। ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না, এবং মুমিন নারীদেরকেও বলে দিন তারা যেন তাদের চোখের হেফাজত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষকেও চোখের হেফাজতের আদেশ করেছেন, নারীকেও চোখের হেফাজতের আদেশ করেছেন। অতএব চোখের হেফাজত যে করতে পারবে সে এই অবৈধ সম্পর্কের হারাম এই অন্তরের ব্যাধি থেকে মুক্ত থাকতে পারবে। পাকিস্তানের একজন বুজুর্গ ছিলেন ডক্টর আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেন এই চোখের খেয়ানত, কুদৃষ্টি, এটা হলো অন্তরের জন্য একটি মরণ ব্যাধি। অন্তরের জন্য একটি মরণ ব্যাধি হলো কুদৃষ্টি। যে ব্যক্তি তার অন্তরকে পরিশুদ্ধ করতে চায়, অন্তরকে পবিত্র করতে চায়, অন্তরকে কুলুষিত মুক্ত রাখতে চায়, তার জন্য সর্বপ্রথম করণীয় হলো চোখের হেফাজত করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আন-নাযরু সাহমুন মিন সিহামি ইবলিস। এই দৃষ্টিশক্তি হলো ইবলিসের তীরসমূহের মধ্য থেকে একটি বিষ মিশ্রিত তীর। ইবলিসের একটি বিষ মিশ্রিত তীর হলো এই চোখ, এই নজর, এই দৃষ্টি। যখন একজন পুরুষ একজন বেগানা নারীর দিকে তাকায় তখন ইবলিসের পক্ষ থেকে একটি বিষ মিশ্রিত তীর তার শরীরে বিদ্ধ হয়। তখন তার পুরো শরীরটার মধ্যে একটা অবস্থা তৈরি করে। কেমন অবস্থা? এক হারাম বিষয় পুরো সয়লাব হয়ে যায়। তখন ওই ব্যক্তির কাছে কোনো ভালো কাজ আর ভালো লাগে না, তার আত্মাটা একেবারে কলুষিত হয়ে যায়, আত্মাটা একেবারে অপবিত্র হয়ে যায়। তখন কোনো ভালো কাজ ভালো লাগে না, সর্বদা হারাম কাজই ভালো লাগে। এজন্য শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ, পাকিস্তানের অনেক বড় আলেম, সারা বিশ্বের অনেক বড় আলেম বলেন শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তিনি বলেন যে ব্যক্তি চোখের হেফাজত করে না, যে ব্যক্তি চোখের খেয়ানত করে, চোখ দ্বারা বিভিন্ন হারাম জিনিস দেখে, ওই ব্যক্তি ধীরে ধীরে তার ঈমানের স্বাদকে হারিয়ে ফেলে, সে নামাজের স্বাদকে হারিয়ে ফেলে, সে তিলাওয়াতের স্বাদকে হারিয়ে ফেলে, সে জিকিরের স্বাদকে হারিয়ে ফেলে, আল্লাহ পাককে ডাকার স্বাদকে হারিয়ে ফেলে, আল্লাহ পাকের সঙ্গে রোনাদারি করার যে স্বাদ আছে, যে মজা আছে, সবকিছু হারিয়ে ফেলে। মূল কারণ হলো চোখের হেফাজত করে। যখন মানুষ চোখের হেফাজত করবে, শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী বলেন, ধীরে ধীরে এক সময় সে ঈমানের স্বাদ লাভ করবে, নামাজের মধ্যে মজা পাবে, জিকিরের মধ্যে মজা পাবে, আল্লাহ পাকের কালামুল্লাহ তিলাওয়াতের মধ্যে মজা পাবে, আল্লাহ পাকের সামনে রোনা জারি করার মধ্যে সে মজা পাবে। এখন আমাদের সকলের অবস্থা দেখি, আমার কাছে আল্লাহ পাকের জিকির করতে তো ভালো লাগে না, আল্লাহ পাককে ডাকাকে আমার জন্য অনেক কষ্টকর মনে হয়। কারণ কি? আমার অন্তরটা পবিত্র নাই। অন্তরটা কেন পবিত্র নাই? মৌলিক একটা ব্যাধি, এই কুদৃষ্টি, বিভিন্ন হারাম জিনিস দেখা, বেগানা নারীকে দেখা, এই ব্যাধিটা আমাদের সকলের মধ্যে আছে। এজন্য আমার অন্তর নাপাক হয়ে গিয়েছে, ভালো কোনো জিনিসই আমার ভালো লাগে না। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে চোখ দুটো দিয়েছেন, এটা কি আল্লাহ পাকের সাধারণ কোনো নিয়ামত? আল্লাহ পাকের অনেক দামি এক নিয়ামত হলো এই চোখ দুটো। আমরা তো ফ্রিতে পেয়েছি, এজন্য এটার নিয়ামতের কদরটা বুঝি না। ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন যাকে আল্লাহ তাআলা চোখ দেয় নাই, তাকে জিজ্ঞাসা করবেন চোখটা কত দামি নিয়ামত ছিল। আপনি একটু চিন্তা করেন, যদি আপনাকে আল্লাহ পাক চোখ না দিতেন কিংবা চোখ দিয়েও যদি দৃষ্টিশক্তি না দিতেন, তাহলে আপনার অবস্থা কি হতো? কত দামি নিয়ামত চোখ দুটো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। কেমন দামি এই নিয়ামত! এই দামি নিয়ামতটার মাধ্যমে আমরা তামাম দুনিয়াকে দেখতে পাচ্ছি, আমি আমার বিবিকে দেখতে পাচ্ছি, আমার সন্তানদেরকে দেখতে পাচ্ছি, আমার মা বাবাকে দেখতে পাচ্ছি, সকল আত্মীয় স্বজনকে দেখতে পাচ্ছি, দুনিয়ায় আমি চলাচল করতে পারছি একমাত্র এই চোখের মাধ্যমে। এই চোখকে আমরা আমাদের কোনো যোগ্যতার বলে আল্লাহ পাকের কাছ থেকে আনি নাই। আমাদের এমন কোনো যোগ্যতা ছিল না যে যোগ্যতা দেখিয়ে সেটাকে আনবো, এমন কোনো আমল ছিল না যে আমলকে বিনিময়ে দেখিয়ে আল্লাহ পাকের কাছ থেকে চোখটা আনবো। এমন কোনো টাকা পয়সাও আল্লাহকে আমরা দেই নাই যে টাকা পয়সা দিয়ে আমরা চোখটাকে কিনে এনেছি। কোনো কিছুই তো আমরা খরচ করি নাই, একমাত্র আল্লাহ পাকের রহমত ইলাহির মধ্যে জোশ এসেছে, তিনি আমাদের প্রতি রহমতের দৃষ্টি দিয়েছেন, এজন্য তিনি আমাদেরকে চোখ দুটো দিয়েছেন। হ্যাঁ, এই চোখ কেমন চোখ? সাধারণ জিনিস নয়। কেমন চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। বিজ্ঞানীরা বলেন চোখের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত কোটি পর্দা দিয়েছে, এটা কোনো বিজ্ঞানী গণনা করে শেষ করতে পারে না। কেমন চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই চোখ দিয়ে যখন কোনো আলোর মধ্যে মানুষ বসে, তখন চোখটা আপনা আপনি বিস্তৃত হয়ে যায়। আবার যখন অন্ধকারের মধ্যে মানুষ যায়, তখন আপনা আপনি চোখটা সংকুচিত হয়ে যায়। কেমন চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। যখন একজন মানুষ সমতল একটা স্থানে দৃষ্টি ফেলে, এক নজরে এক জায়গায় বসে একজন মানুষ 7 মাইল দূরত্বের জিনিসও দেখতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন চোখ আমাদেরকে দিয়েছেন। কেমন চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই চোখের মধ্যে কেমন ক্যামেরা আল্লাহ পাক রব্বুল আলামিন ফিট করেছেন। বিজ্ঞানীরা বলেন বর্তমানের যে সিস্টেম, মেগাপিক্সেলের সিস্টেম, সেই মেগাপিক্সেলের সিস্টেম অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষের একটা চোখের মধ্যে 576 মেগাপিক্সেলের ক্যামেরা ফিট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এমন দামি চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। শুধু দিয়েই ক্ষান্ত হন নাই, বরং এই চোখের হেফাজতের জন্য, চোখটা যেন সংরক্ষিত থাকে, চোখের মধ্যে যেন কোনো আঘাত না লাগে, এজন্য আল্লাহ কত ব্যবস্থাপনা গ্রহণ করেছেন। কপালের হাড্ডি এবং চেহারার হাড্ডির মধ্যবর্তীতে আল্লাহ পাক চোখটাকে ফিট করেছেন, যেন দূর থেকে কোনো আঘাত আসলে আঘাতটা যেন আগে হাড্ডিতে লাগে, চোখে যেন না লাগে। আল্লাহ পাক এভাবে চোখকে হেফাজত করেছেন। এই চোখে যেন কোনো সাধারণ আঘাত না লাগে, এজন্য আল্লাহ তাআলা চোখের পর্দা দিয়েছেন। এই চোখে যেন কোনো ধুলা বালিও না যায়, এজন্য আল্লাহ চোখের পাপড়ি দিয়েছেন, এজন্য আল্লাহ চোখের ভ্রু দিয়েছেন। এই সকল জিনিসের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের এই দামি নিয়ামত চোখটাকে এভাবে তিনি হেফাজত করেছেন। মুহতারাম হাজিরিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ অনুগ্রহে আমাদেরকে চোখ দুটো দিলেন, যে আল্লাহ পাকের কাছ থেকে নিয়ে আসার মতো কোনো যোগ্যতা ছিল না, কোনো আমল ছিল না, কোনো টাকা পয়সা আমাদের ছিল না, যে আল্লাহ দিলেন, যে আল্লাহ আমাদের চোখটাকে এত সুন্দর করে হেফাজত করলেন, সে আল্লাহ আমাদেরকে বলতেছেন চোখের হেফাজত করার জন্য। সে আল্লাহ আমাদেরকে বলতেছেন তোমরা তামাম দুনিয়ার সবকিছু দেখো, চোখ দিয়ে সব দেখো, তবে হারাম জিনিস দেখো না, চোখ দিয়ে হারাম জিনিস দেখো না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে চোখ দুটো দিলেন, সে আল্লাহ যখন আমাকে বলতেছেন চোখের হেফাজত করার জন্য, সে আদেশটা কি ভাই মানার প্রয়োজন আছে কিনা বলে? মানার প্রয়োজন আছে কিনা বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তিনি আমাদেরকে দিলেন, তিনি আমাদেরকে বলতেছেন চোখের হেফাজত করার জন্য, এই কাজটা আমাদের করা দরকার। চোখের হেফাজতটা আমাদের করা দরকার। যদি আমরা করতে পারি তাহলে আমাদের আত্মা পরিশুদ্ধ হবে, সকল ইবাদতের স্বাদ আমরা লাভ করব। কিন্তু যদি চোখের হেফাজত না করি তাহলে আমাদের ইবাদতের যত স্বাদ আছে সব শেষ হয়ে যাবে। ইবাদতের মধ্যে কোনো মজা পাবো না, আল্লাহ পাককে ডাকার মধ্যে কোনো মজা পাবো না, সব কিছু আমাদের থেকে হারিয়ে যায়। এখন চোখের দ্বারা কোন কোন জিনিস দেখা না যায় সেগুলো আমরা জানি। বেগানা নারী, এটা আপনার সাথে কোনো সম্পর্ক নেই, যাকে দেখা না যায় তাকে যেখানেই হোক সেখানেই দেখা না যায়, সেটা যেই স্থানেই হোক। সরাসরি একজন বেগানা নারীকে দেখা না যায়, শুধু সরাসরি বলেই না যায় তা নয়, সেটা যদি মোবাইলের পর্দায় হয় সেখানেও দেখা না যায়, সেটা যদি সিনেমার পর্দায় হয় সেখানেও দেখা না যায়, সেটা যদি কোনো পোস্টারে হয় সেখানেও দেখা না যায়, কোনো বিলবোর্ডে হলে সেখানেও দেখা না যায়, কোনো পণ্যের গায়ে হলে সেখানেও দেখা না যায়, কোনো মোবাইলের স্ক্রিনে হলে সেখানেও দেখা না যায়, কোনো পত্রিকার উপরে থাকলে সেখানেও দেখা না যায়। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, আজকে চোখের হেফাজত করার মতো মানুষ পাওয়া যায় না। অনেক দিনদার মানুষ আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, তেলাওয়াত, জিকির, দান সদকা সব ঠিক আছে, কিন্তু চোখের হেফাজতটা করে না। অথচ চোখের হেফাজত করার প্রয়োজনটা কতটুকু ছিল। আজকে এমন অনেক মানুষ পাওয়া যায় যারা একা একা গোপনে একটা কামরায় গিয়ে বেগানা নারীর ছবি দেখতে থাকে। গোপন কামরায় সে কেন গিয়েছে যদি জিজ্ঞাসা করা হয়, তখন সে বলে, আরে যদি আমার সন্তান দেখে ফেলে তাহলে তো সন্তান আমাকে খারাপ বলবে, আমার বাবা মা যদি দেখে ফেলে তারা তো আমাকে তিরস্কার করবে, আমার ভাই বোন যদি দেখে ফেলে, আমার আত্মীয় স্বজন যদি দেখে ফেলে তাহলে তারা তো আমাকে গালিগালাজ করবে, তিরস্কার করবে। এজন্য সকলের দৃষ্টি থেকে দূরে গিয়ে একটা জায়গায় গিয়ে একটা গোপন কামরায় গিয়ে সেখানে বেগানা নারীর ছবি দেখতে থাকে। হায় আফসোস, আপনি গোপন কামরায় গিয়ে ছবি দেখছেন বেগানা নারীর, কেন দেখছেন সেখানে? আপনি আপনার পিতাকে ভয় পাচ্ছেন, আপনি আপনার সন্তানের তিরস্কারের ভয় পাচ্ছেন, আপনার আত্মীয় স্বজনের তিরস্কারের ভয় পাচ্ছেন, কিন্তু আসমান থেকে যে আল্লাহ তাকিয়ে আছেন তাকে কি আপনার ভয় লাগছে না? जो करता हो तू छुप के अहले जहां से, कोई देखते हैं तुझे आसमां से। আরে তুমি দুনিয়ার সকল মানুষ থেকে গোপনে গিয়ে যা কিছুই করো না কেন, যে কেউ তোমাকে না দেখুক না কেন, উপর থেকে এক আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো তাকিয়ে আছেন। সকলের তিরস্কারকে তুমি ভয় পেলে, সকলের গালিগালাজকে তুমি ভয় পেলে, কিন্তু আল্লাহ পাকের আযাবকে তুমি ভয় পেলে না। আল্লাহ পাক কি তোমাকে আযাব দিতে পারেন না? আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চোখের হেফাজতের বিষয়টা আমাদের জন্য এমন বাধ্য করতেন যে যদি এটা করে দিতেন যে যে ব্যক্তি চোখের হেফাজত না করবে তার দৃষ্টিশক্তিকে আল্লাহ নিয়ে যাবেন, যদি এমন বিধান হতো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমানকে বাধ্য করতে পেরেছেন, এই জমিনকে বাধ্য করতে পেরেছেন, এই গৃহরাজি সকল কিছুকে আল্লাহ তাআলা বাধ্য করতে পেরেছেন। আল্লাহ তাআলা যদি চোখকে বাধ্য করতেন, চোখকে যদি বলে দিতেন, হে চোখ, যারা বেগানা নারীর দিকে তাকাবে, যারা এই চোখ দিয়ে হারাম কিছু দেখবে, তুমি তোমার দৃষ্টিশক্তিটা বন্ধ করে দিবে। যদি আল্লাহ এই বিধানটা দিয়ে দিতেন তাহলে তো আমাদের কিছুই করার ছিল না। কিন্তু আল্লাহ তাআলা এখানেও আমাদের উপর দয়া করেছেন, তিনি এখানেও আমাদেরকে ছাড় দিয়েছেন, আমাদের ইচ্ছাধিকারের মধ্যে ছেড়ে দিয়েছেন। আল্লাহ পাক আমাদের ইচ্ছাধিকারের মধ্যে ছেড়ে দিয়ে বলে দিয়েছেন, ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের খিয়ানত এবং অন্তরের মধ্যে আমি যা গোপন করছি সকল কিছু আল্লাহ তাআলা জানেন। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয় শ্রবণ শক্তি দৃষ্টিশক্তি এবং অন্তর সকল কিছু সম্পর্কে প্রতিটা মানুষ আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। পেয়ারা ভাইয়েরা আমার, এজন্য চোখের হেফাজত করা অত্যন্ত জরুরি। চোখের হেফাজত যদি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আপনার সামনে দিয়ে একজন বেগানা নারী যাচ্ছে, আপনি তাকালেন না। কেন তাকালেন না? আপনি আল্লাহকে ভয় পেলেন। যদি আল্লাহর ভয়ে কোনো বেগানা নারীর দিকে না তাকান, কোরআন বলছে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি আল্লাহ পাকের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় পেল, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, অন্তরকে কুপ্রবৃত্তি থেকে বাঁচালো, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতই হলো তার ঠিকানা। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এজন্য যদি চোখকে হেফাজত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মতো এত দামি নিয়ামত আমাদের জন্য রেখেছে। হ্যাঁ, চোখের হেফাজত করাটা কষ্ট একটু। চোখের হেফাজত করাটা অবশ্যই বর্তমান যুগে অনেক কষ্টের বিষয়, কিন্তু কেউ যদি হিম্মত করতে পারে তাহলে অবশ্যই সে বাঁচতে পারবে। পেয়ারা ভাইরা আমার, আমি রাস্তাঘাটে হেঁটে যাব, আমি বিভিন্ন জায়গায় থাকবো, সেখানে বেগানা নারী নজর আসতে পারে, কিন্তু যদি একটু কষ্ট করে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি, নিজেকে যদি বাঁচাতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য জান্নাত রেখেছেন। আর যদি এই কষ্টটা নিজে ভোগ না করলাম, অর্থাৎ নিজেকে একটু কষ্ট দিয়ে বেগানার দিকে তাকানো থেকে যদি বেঁচে না থাকি, তাহলে ভাই আপনার আমার জন্য যে জাহান্নাম বরাদ্দ হয়ে যাবে, তখন এই জাহান্নামের কষ্টকে আমরা সহ্য করতে পারবো? আর একজন বেগানা নারীর দিকে তাকানো থেকে বেঁচে থাকা, এটা তো একটা সামান্য কষ্ট, কিন্তু আখিরাতের যে কষ্ট, জাহান্নামের যে কষ্ট, সেই কষ্ট তো হলো এই সাধারণ কষ্টের চেয়ে হাজারো কোটি মিলিয়ন বিলিয়ন বেশি। এটা সহ্য করার শক্তি তো আমাদের কারো নাই। তাহলে আমরা এই সাধারণ একটু কষ্ট থেকে না বেঁচে বিরাট কষ্টের মধ্যে পড়ে যাচ্ছি কেন? এজন্য আমাদেরকে চোখের হেফাজত করতে হবে। তো চোখের হেফাজত করতে হলে আমাদের কি করণীয়? এক নম্বর করণীয়, উলামায়ে কেরাম বলেন, এক নম্বর করণীয় হলো আমরা হিম্মত করব, হিম্মত করব, নিয়ত করব যে আমি এই চোখ দুটো দিয়ে আজকের পর থেকে আর কোনো বেগানা নারীকে দেখবো না। হিম্মত করা যায়নি ভাই? যদি আমরা হিম্মত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের জন্য যথেষ্ট, তিনি আমাদেরকে রক্ষা করবেনই করবেন। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করে।